আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেট শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে RemEdu-তে স্বাগতম। তোমাদের বহুল প্রতীক্ষিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশন টেস্ট ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গিয়েছে। সো এখন শুধুমাত্র অপেক্ষার দিন গোনা। তো তোমাদের সেই অপেক্ষার সময়ের কিছুটা সঙ্গী হতে আমরা RemEdu-র পক্ষ থেকে নিয়ে আসছি কোশ্চেন সলভ। তোমরা যেই কোশ্চেনটা এক্সাম হলে দিয়েছো সেই কোশ্চেনটাই আমরা সামনে নিয়ে আসছি এবং আমাদের RemEdu-র পক্ষ থেকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজই তোমাদেরকে কোশ্চেনগুলো সলভ করে দেওয়া হবে। সো কথাবার্তা খুব বেশি বলবো না, খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের কোশ্চেনের সলভগুলো দেখিয়ে দেবো। আরেকটা কথা আমরা সবসময় বলে আসি, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্টের একটা দারুণ হ্যাক্স হচ্ছে কখনোই কোশ্চেন রিপিট হয় না, একথা সত্য, কিন্তু কোশ্চেনের জায়গা অবশ্যই রিপিট হয় এবং এইবার মেডিকেল অ্যাডমিশন টেস্ট সেটা তার প্রত্যক্ষ প্রমাণ। চলো আমরা সেই জিনিসটা একটু দেখে আসি। হ্যাঁ, ওকে, সো আমি সলভ করবো হচ্ছে ফিজিক্সের যে পার্টটা আছে সেটা। দেখো প্রথম যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে আমাদের কাজ শক্তি ক্ষমতা এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে। খুবই সহজসাধ্য একটা সূত্র থেকে আমাদের কোশ্চেন সলভ করতে বলছে যে একটা ক্রেন হচ্ছে এত কেজি ভরের, এত কেজি ভরের এত মিটার পার সেকেন্ড ধ্রুব বেগে উঠানো হলো একটা বস্তুকে। তার মানে একটা ক্রেনের সাহায্যে দুইশো বিশ কেজি ভরের একটা বস্তুকে এত মিটার পার সেকেন্ড বেগে উঠানো হলো, তার ক্ষমতা কত? দেখো ক্ষমতা নির্ণয়ের জন্য বিভিন্ন রকম সূত্র আছে এবং অ্যাডমিশন টেস্টের সময় এই লাইনগুলো খুব সুন্দর মতো দাগিয়ে দেওয়া হয়ে থাকে, সূত্রগুলো বেশি বেশি জোর প্রদান করা হয়ে থাকে অন্তত ফিজিক্সের ক্ষেত্রে, ঠিক আছে। তার দেখো প্রমাণ। এখন আমাদের কি কি ইনফরমেশন আছে, যেহেতু ভর দেওয়া আছে আর অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, তার মানে এখান থেকে আমরা বল বের করতে পারবো। সো আমরা ক্ষমতার একটা রাশিমালা জানি কি, পি is equals to কত, F V, P is equals to F V. Okay, এখানে এফ কত, এফ সমান কি এম জি বলা যায় না? ওকে বলা যায়। ভি কত, পয়েন্ট ওয়ান। ওকে, এম আমাদের কত দেওয়া আছে দুইশো বিশ এবং জি কত nine point eight into point one. আচ্ছা একটা জিনিস খেয়াল করো, এখানে হয়তো আমরা এক্স্যাক্টলি অ্যামাউন্টটা বা এক্স্যাক্টলি পরিমাণটা ক্যালকুলেটর ব্যবহার করতে পারছি না। সো ক্যালকুলেটর ব্যবহার করা ছাড়া কিভাবে করবো? এই যে দুইশো বিশ আছে না, এটাকে তুমি মোটামুটি দশ ধরে নাও, নাইন পয়েন্ট এইটকে দশ ধরে নাও, তাহলে দশ যদি হয় তাহলে দশ দ্বারা যদি তুমি দুইশো বিশকে গুণ করো তাহলে অবভিয়াসলি এরকম টাইপের কিছু হবে, এরকম টাইপের কিছু, তাহলে তার সাথে পয়েন্ট ওয়ান, তার মানে কি এই দুইশো বাইশ বা এই টাইপের কিছু আছে। দেখো এখানে অপশন কিন্তু আমাদের দুইশো পনেরো দশমিক সরি দুইশো পনেরো দশমিক ছয় দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে, দুইশো পনেরো দশমিক ছয়। সরি এখানে ভুলে চলে গেছে লেখার ভিতরে, দুইশো পনেরো দশমিক ছয়, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর অন্তত এই প্রশ্নের জন্য, ঠিক আছে। ওকে দেখো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন খুবই মুখস্থ একটা ইনফরমেশন দিছে, সেটা হচ্ছে আমাদের মহাকর্ষ অভিকর্ষ থেকে কোশ্চেনটা করছে যে পৃথিবীর মুক্তিবেগ কত, পৃথিবীর মুক্তিবেগ কত বলো, এগারো দশমিক দুই কি কিলোমিটার পার সেকেন্ড। এখানে কিন্তু অপশন আরো দিতে পারতো, হয়তো প্যাচ লাগানোর জন্য বলতে পারতো যে এগারো দশমিক দুই মিটার পার সেকেন্ড, তাই না? এগারো দশমিক দুই মিটার পার সেকেন্ড। এটা হয়তো বলতে পারতো, কিন্তু সেটা না বলে খুব সহজে তোমাদের যাতে কনফিউশন সৃষ্টি না হয় এজন্য খুব সহজ সাদা একটা অপশন দিয়েছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। ওকে, আমি এখানে আরেকটা জিনিস উল্লেখ করি, সেটা হচ্ছে পৃথিবীর মুক্তিবেগ এত, মঙ্গল গ্রহের মুক্তিবেগটা একটু মুখস্থ রাখো, কারণ আমার মনে হচ্ছে পরবর্তীবার মেডিকেল অ্যাডমিশন টেস্টে যদি কোশ্চেন করে থাকে তাহলে পৃথিবীর না দিয়ে মঙ্গল গ্রহ দিতে পারে, ঠিক আছে? সো একটা কাছাকাছি ইনফরমেশন। ওকে, তাহলে মঙ্গল গ্রহের মুক্তিবেগ হচ্ছে ফোর পয়েন্ট সেভেন সেভেন আর পৃথিবীর হচ্ছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। ওকে, পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম থেকে করছে সবচাইতে কম সান্দ্রতা সম্পন্ন গ্যাস কোনটি? আমি প্রথমেই বলি, সান্দ্রতা যখনই তোমাদের সামনে আসবে তখন একটা শব্দ মনে রাখবা, সান্দ্রতা মানে হচ্ছে কি তরলের আঠাত্ব বা তরলের ঘনত্ব, তরলের আঠাত্ব বা তরলের ঘনত্ব যেটাই বলো। তার মানে যেই তরলটা বেশি ঘন সেই তরলের সান্দ্রতা বেশি, মানে যেটার আঠা বেশি মানে আঠালো বেশি সেটা অবশ্যই সান্দ্রতা বেশি, আর যেটার আঠালো কম সেটা হচ্ছে সান্দ্রতা কম। এখন এই আঠালো কম বা বেশি এটা আলটিমেটলি ভরের সাথে সম্পর্ক রাখে অনেক সময়, অর্থাৎ ওই বস্তুটার ভরের সাথে সম্পর্ক। দেখো এখানে যেই মৌলগুলো দেয়া আছে, জেনন একটা নিষ্ক্রিয় গ্যাস, ইথেন একটা নিষ্ক্রিয় গ্যাস, মিথেনও, কিন্তু সবচাইতে কম পারমাণবিক ভর বিশিষ্টকে হাইড্রোজেন। সো এখানে হাইড্রোজেনের হচ্ছে সান্দ্রতা সবচাইতে কম। ওকে, পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে পর্যাবৃত্ত গতি থেকে আমাদের কোশ্চেনটা করছে, সেটা হলো সরল দোলকের সাহায্যে নির্ণয় করা যায়। দেখো ইসাক স্যারের বইতে খুব স্পষ্টভাবে উল্লেখ আছে সরল দোলকের সাহায্যে তিনটা জিনিস নির্ণয় করা যায়, সেটা কি? অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। সেকেন্ড যে জিনিসটা কি সেটা হচ্ছে সময়, থার্ড হচ্ছে কি উচ্চতা। সংক্ষেপে মনে রাখবা যে অভিকর্ষ ত্বরণ, সময়, উচ্চতা, অভিকর্ষ ত্বরণ, সময়, উচ্চতা, এটা হচ্ছে আমাদের সরল দোলকের ব্যবহার। তো এখানে কোন জিনিসের সাথে সম্পর্ক আছে? অবশ্যই অভিকর্ষ ত্বরণ। সো অভিকর্ষ ত্বরণে সরল দোলকের সাহায্যে আলটিমেটলি নির্ণয় করা যায়, বুঝতে পারছো? ওকে, পরবর্তী যে কোশ্চেন সেটা হচ্ছে কি যে বাংলাদেশের আয়ু সরি বায়ুর আর্দ্রতা সবচাইতে বেশি কোথায় থাকে? ওকে, দেখো আমাদের যখন হচ্ছে এই চ্যাপ্টারটা হলো আদর্শ গ্যাস এবং গ্যাসের গতি তথ্য। সো আদর্শ গ্যাস এবং গ্যাসের গতি তথ্য এই জায়গা থেকে আমরা শিশিরাঙ্ক বা আপেক্ষিক আর্দ্রতা এই জিনিসগুলো কিন্তু একাডেমিকের জন্য খুব ভালো মতো দেখে আসছি। সো সেই জায়গার একটা বেসিক কনসেপ্ট দিয়েছে আমাদের এখানে। মনে রাখবা যে সমুদ্র পৃষ্ঠ থেকে তুমি যত উপরের দিকে উঠতে থাকবা, যত দূরের দিকে যেতে থাকবা, তত বেশি আপেক্ষিক আর্দ্রতা কম হতে থাকবে। তাহলে সমুদ্র পৃষ্ঠ থেকে তুমি যত বেশি উপরে উঠবা আপেক্ষিক আর্দ্রতা কি কম, আপেক্ষিক আর্দ্রতা কম। আর সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি অঞ্চলগুলোতে আপেক্ষিক আর্দ্রতা কি থাকে? বেশি থাকে। তাহলে চিন্তা করো তো, এই যে চারটা পার্ট দিয়েছে এখানে আলটিমেটলি সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি কোনটা আছে? সিলেট অবভিয়াসলি দূরে, রংপুরও দূরে, ময়মনসিংহ দূরে, কিন্তু চট্টগ্রাম সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি এরিয়া। সো এখানে বাতাসে আপেক্ষিক আর্দ্রতাটা কি হবে? বেশি হবে। আরেকটা ইনফরমেশন মাথার মধ্যে রাখবা যে আপেক্ষিক আর্দ্রতা যেখানে বেশি থাকবে সেখানে কাপড় ধীরে শুকাবে, ঠিক আছে? এই টাইপের কিছু ইনফরমেশন আলটিমেটলি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওকে, দেখো পরবর্তী যে কোশ্চেন সেটা আমরা কি দেখি, তাপগতিবিদ্যা থেকে কোশ্চেনটা করছে, সেটা হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে কোনটি প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে থার্মোমিটার। যদি তাপগতিবিদ্যা থেকে তোমার হচ্ছে দাগানো পাঁচটা লাইন ফাইন্ড আউট করা হয়, পাঁচটা লাইনকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয় যদি হোল তাপগতিবিদ্যার এই চ্যাপ্টার থেকে, তাহলে তার মধ্যে এই একটা লাইন অবশ্যই থাকে যে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয় নিম্নের কোনটি, সেটা হচ্ছে থার্মোমিটার। বুঝতে পারছো? Okay, next question next question হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেলভিন স্কেল কত? ভাই এটা তো আলটিমেটলি এটা নাইন টেনের বাচ্চাও পারবে, ঠিক আছে? সো এটা কি ডিগ্রি সেলসিয়াস? তো ডিগ্রি সেলসিয়াসের সাথে কেলভিনের সম্পর্ক কি? দুইশো তিয়াত্তরের সম্পর্ক, তাই না? তো ত্রিশ, তার মানে কি তিনশো তিন, বুঝতে পারছো? সো এই যে তিনশো তিন, ঠিক আছে, ক্লিয়ার? ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। তাপগতিবিদ্যার পাঁচটা লাইনের কথা বলছিলাম না, সেই পাঁচটা লাইনের মধ্যে যদি থাকে থার্মোমিটারের যে প্রশ্ন সেটা আর এই কোশ্চেনটা, এটা মহামারী ইম্পর্টেন্ট, মহামারী ইম্পর্টেন্ট যে কোন তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেল একই পার্ট দেয়, সেটা হচ্ছে মাইনাস চল্লিশ, মাইনাস চল্লিশ। এই জায়গায় আমি আরো একটা রেলেভেন্ট ইনফরমেশন দিয়ে দেই, সেটা হচ্ছে কি, সেটা হলো কোনো কোনো সময় কোশ্চেন করতে পারে যে কোন তাপমাত্রায় ফারেনহাইট এবং কেলভিন একই পার্ট দেয়, সেটা হচ্ছে পাঁচশো চুয়াত্তর দশমিক ছয়, এটা মনে রাখবা, পাঁচশো চুয়াত্তর দশমিক ছয় কেলভিন অথবা ফারেনহাইট সেম পার্টি দেয়। এটা হচ্ছে ঠিক পাশাপাশি আরেকটা ইনফরমেশন, ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি আরেকটা ইনফরমেশন, বুঝতে পারছো? ওকে, দেখো নেক্সট যে প্রশ্নটা আছে, অবশ্যই তাপগতিবিদ্যা থেকে কোশ্চেনটা করানোর চেষ্টা করা হয়েছে যে যে প্রক্রিয়ায় দুইটি বস্তু ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয় সেটা কি? আচ্ছা, এখানে অনেকগুলো প্রক্রিয়া সম্পর্কে দিচ্ছি, আমি প্রত্যেকটা প্রক্রিয়া সম্পর্কে জাস্ট একটু এক্সপ্লেন করি। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া মানে কি, যেটাকে পূর্বাবস্থায় ফিরে আনা যাবে না। রুদ্ধতাপীয় মানে কি, এখানে তাপের কোনো প্রকার আদান প্রদান হবে না। ওকে, প্রত্যাবর্তী মানে কি, পূর্বাবস্থায় ফিরে আনা যাবে। যেমন হচ্ছে কি যে তুমি যদি মনে করো আহ কি হয়, বরফ পানি হয়, পানিকে কিন্তু আবার বরফে নিয়ে যাওয়া যায়, সো এটা হচ্ছে একটা প্রত্যাবর্তী। সমতাপীয় মানে কি, এখানে আলটিমেটলি তাপের পরিমাণটা সেম। আচ্ছা, তাহলে আমাদের ঘর্ষণ, ঘর্ষণ মনে রাখবা সবসময় হচ্ছে একটা ব্যয়কারী, তার মানে এটা আমাদের জন্য একটা নেগেটিভ জিনিস, ঠিক আছে? ঘর্ষণ বল অথবা ঘর্ষণ যেই টাইপের বিষয়, সো এটা হচ্ছে আমাদের কখনোই আমরা এটাকে হিসাবে রাখতে পারি না, এটা আমাদের বেহিসাবে চলে যায়। সো আমাদের যেটা হিসাবের বাইরে চলে যায় সেটা অবশ্যই অপ্রত্যাবর্তী এবং আমাদের জন্য নেগেটিভ, ঠিক আছে? সো ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, এটা অবশ্যই অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। ওকে, নেক্সট হচ্ছে স্থির তড়িৎ থেকে একটা কোশ্চেন করছে, সেটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে যদি একক ধনাত্মক আধান স্থাপন করা হয় তাহলে সেটি যেই বল অনুভব করবে সেটা হচ্ছে তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য, ঠিক আছে। এটা একেবারে সংজ্ঞা, তড়িৎ প্রাবল্যের সংজ্ঞা সেই লাইন থেকে তুলে দিয়েছে। তারপরে এক্সপ্লেন করি তড়িৎ বলটা কি। তড়িৎ বল হচ্ছে দুইটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল যেই বল সেইটা হচ্ছে তড়িৎ বল। তড়িৎ ফ্লাক্সটাকে, তড়িৎ ফ্লাক্স হচ্ছে যে কোনো একটা ক্ষেত্রফলের লম্ব দিক বরাবর অতিক্রান্ত বলরেখার সংখ্যাকে বলা হয় তড়িৎ ফ্লাক্স, ঠিক আছে। তড়িৎ ফ্লাক্সের সূত্রটা ইম্পর্টেন্ট, যেহেতু তড়িৎ ফ্লাক্স নিয়ে অপশনে আসছে, সো নেক্সট টাইম বা পরবর্তী যে কোনো ইউনিভার্সিটি যেমন জাবিড ইউনিট, সো এটা তো মোটামুটি তোমার হচ্ছে মেডিকেল বেসিসে কোশ্চেন করার চেষ্টা করে। প্লাস তোমরা যারা এখন আল্লাহ না করুক চান্স তো সবার তো হবে না, অ্যাটলিস্ট কারো না কারো তো চান্স মিস হবে। সো যাদের চান্স মিস হয়ে যাবে তাদের তো পরবর্তী কোনো না কোনো জায়গাতে গিয়ে আসলে স্থান নেওয়া লাগবে, তাই না? তো তোমাদের স্থান হতে পারে কি তোমরা তো বোঝোই, জাবিদ ইউনিট, তারপর হচ্ছে কৃষি গুচ্ছ, এগুলো তোমাদের আসলে স্থান, ঠিক আছে। সো সেই স্থানগুলোর জন্য হলেও নিজেদেরকে পরবর্তী সময়ের জন্য প্রিপেয়ার করতে হবে, ওকে। তো দেখো তড়িৎ ফ্লাক্সটা আসলে কিভাবে লেখে, তড়িৎ ফ্লাক্স আমরা জানি ফাই দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে এই সাইন থিটা, ও সরি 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 এই কস থিটা, সরি আমি ভুল বলেছিলাম, এই কস থিটা, এই কস থিটা হচ্ছে তড়িৎ ফ্লাক্সের সংখ্যা, সরি তড়িৎ ফ্লাক্সের সংখ্যা বলছি, তড়িৎ ফ্লাক্স, তড়িৎ ফ্লাক্স হচ্ছে এই কস থিটা, এটা একটা স্কেলার রাশি, ঠিক আছে, ওকে। তারপর আসে তড়িৎ বিভব। তড়িৎ বিভব তো আমরা অবশ্যই জানি কি, অসীম থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে যেই পরিমাণ কাজ হয় সেই কাজটাই হচ্ছে তড়িৎ বিভব, ঠিক আছে। তাহলে চিন্তা করো তড়িৎ বিভব হচ্ছে V is equals to W divide by Q, ঠিক আছে, এটা সূত্র। কে কে বলতে পারে যে পরবর্তীবার এই এই সূত্র থেকে একটা কোশ্চেন চলে আসছে, ঠিক আছে। সো প্রত্যেকটা বিষয় আসলে ইম্পর্টেন্ট, ওকে। দেখো পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে চলতড়িৎ থেকে আমাদের প্রশ্ন করার চেষ্টা করছে, সেটা হচ্ছে কি যে একটি বাল্ব কত একশো ওয়াট ক্ষমতা সম্পন্ন, তার মানে পি is equals to কত হান্ড্রেড, ওকে। সেটা হচ্ছে দিনে পাঁচ ঘন্টা তিরিশ দিন চলছে, তার মানে কত ঘন্টা চলছে, পাঁচ তিরিশে দেড়শো, ফাইভ ইন্টু ত্রিশ, তাই না, কত পাঁচ তিরিশে দেড়শো, that means পনেরো হাজার এত হচ্ছে জুল বা কিলোওয়াট, যেটাই বলো, সরি এত জুল তো না, এটা হচ্ছে ওয়াট আওয়ার, এটা হচ্ছে আমাদের শক্তি, শক্তি তুমি এটাকে এস দ্বারা প্রকাশ করতে পারো অথবা শক্তিকে তুমি হচ্ছে ই দ্বারা প্রকাশ করতে পারো। তাহলে এত শক্তি, এত ওয়াট আওয়ার, কিন্তু আমাদের অপশনে আছে হচ্ছে কিলোওয়াট, তার মানে কি পনেরোকে এক হাজার দ্বারা ভাগ দিলে আলটিমেটলি কত হয় ফিফটিন কিলোওয়াট। তাহলে ফিফটিন কিলোওয়াট হচ্ছে আমাদের যেই পরিমাণ শক্তি লাগবে সেই শক্তির মান, ঠিক আছে। এটা একদমই মানে খুবই বেসিক লেভেলের একটা ক্যালকুলেশন ছিল, জটিলতা অবশ্যই যাওয়ার চেষ্টা করেনি তারা, ঠিক আছে, ওকে। দেখো পরবর্তী যেই কোশ্চেনটা আছে, পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কি যে আমাদের ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম অনুযায়ী বৃদ্ধাঙ্গুলি আলটিমেটলি কি নির্দেশ করে? বৃদ্ধাঙ্গুলি হচ্ছে তোমাদের বিদ্যুৎ প্রবাহ নির্দেশ করে, ঠিক আছে? বিদ্যুৎ বিদ্যুৎ প্রবাহ নির্দেশ করে বৃদ্ধাঙ্গুলি। এটা তাড়িত চৌম্বক ক্রিয়া থেকে কোশ্চেন করার চেষ্টা করছে। ওকে, পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে যে আলোক বর্ণের ভিন্নতা যে পার্থক্যের কারণে ঘটে। দেখো, যে পার্থক্যের কারণে আলোক বর্ণের ভিন্নতা ঘটে, এটা খুবই সিম্পল বিষয়। তরঙ্গ দৈর্ঘ্য না, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যের কারণে তো বিভিন্ন ধরনের আলোক বর্ণ সৃষ্টি হয়, এটা তো আমরা জানি সবাই, ঠিক আছে? এটা ভৌত আলোক বিজ্ঞানের হচ্ছে একটা কোশ্চেন। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হচ্ছে যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা থেকে করছে, স্থির প্রসঙ্গ কাঠামোর তুলনায় গতিশীল কাঠামোর ঘড়ির সময় ধীরে চলছে। সো ঘড়ির সময় যদি ধীরে চলে তার মানে বুঝবা যে হচ্ছে এখানে সময়ের কি হয়েছে, সময়ের প্রসারণ বা কাল দীর্ঘায়ন যাকে বলা হয়ে থাকে, ঠিক আছে, কাল দীর্ঘায়ন। আচ্ছা, আমরা তো জানি এরকম কাল দীর্ঘায়নের সাথে রিলেটেড আরো দুই তিনটা টার্মিনোলজি আছে, যেমন হচ্ছে ভর সংকোচন, তার মানে ভর কমে যাবে, দৈর্ঘ্য কমে যাবে, কিন্তু সময় বেড়ে যাবে গতিশীল সাপেক্ষে। তার মানে কি মনে রাখবা, শুধুমাত্র সময়ই দীর্ঘায়িত হয়, সময়েরই দীর্ঘায়ন ঘটে, ভরের সংকোচন, দৈর্ঘ্যের সংকোচন, ঠিক আছে, গতিশীল সাপেক্ষে। ওকে, আচ্ছা ঠিক আছে। দেখো পরবর্তী যে কোশ্চেন সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে আসছে, যে সেমিকন্ডাক্টর রূপে ব্যবহৃত হয় এই অপধাতুটির প্রতীক কোনটা? দেখো যদি তোমাদের প্রথমে একটা অপধাতুর কথা বলতে বলে, চোখ বন্ধ করে যে জিনিসটার নাম মনে রাখবে সেটা হচ্ছে সিলিকন। সেকেন্ড যদি আরেকটা বলে, ওরই ভাই, ওরই আপন ভাই কে? জার্মেনিয়াম, ঠিক আছে, কারণ এখানে কপার, অ্যালুমিনিয়াম এবং জিঙ্ক এগুলো ধাতু, সো জার্মেনিয়ামটা হচ্ছে অপধাতু, বুঝতে পারছো? ওকে, দেখো পরবর্তীতে আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান থেকে আসলে কোশ্চেন করছে ভূমিকম্পের সৃষ্টি কিভাবে হয় কি, এই যে রিসেন্ট টাইমে তো ভূমিকম্প হয়ে গেল তাই না, সো সেই ভূমিকম্পের সূচনায় ভূমিকম্প আবারও চলে আসছে। এটা তো জানো যে টেকনো টেকটনিক প্লেটের সীমানায় এটা হচ্ছে ভূমিকম্প সৃষ্টি হয়, ঠিক আছে। ওকে, তো দেখো আমাদের দেখতে দেখতে ফিজিক্স পার্টের যতটুকু কোশ্চেন ছিল সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। সো তোমরা কোশ্চেনগুলোর সাথে মিলায় দেখে নাও যে তোমাদের কতটুকু সলভ হয়েছে। তারপরেও পরবর্তী সমস্ত পরীক্ষার জন্য তোমাদের শুভকামনা রইল এবং দিন শেষে যেহেতু এত কষ্ট করে ভিডিও করলাম, সো আমাদের RemEdu-র একটু প্রচার প্রচারণা করাটা তোমাদের জরুরি নাকি, আমরা এতটুকু এক্সপেক্ট করতেই পারি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তীতে যদি তোমরা সুযোগ দাও, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।